আগরটা স্টক আছিল, এখন নতুন। Serial number, name, position, basic house rent, medical cost, transport, internet bill, provident fund, tax বাদে কিতা দিছিলাম না আমরা অ্যাডভান্স। অ্যাডভান্স যদি বেতন কেউ নেই তাইলে আমরা অ্যাডভান্স নবই মানে নাই। বাদে ইনো কিতা আছিল তার মোট মোট বেতন। ওকে, অতটুকু এরিয়া আছিল আমরা বেসিক, অতটা আপনারা বানাইছেন সবাই ইচ্ছা মতো।
জি।
এটার মাঝখানে সবাই পারবা, আমরা দিলাই সিরিয়াল নাম্বার যেমন ওয়ান দিলাম, রাখলাম, দেন একটা থেকে ধরি আমরা নিচে দিলাম আই, সময় লাগে না, দিলাম একটা ক্লিক এন্ড ফিল সিরিয়াস নেম। আমরা কি দিতাম পারি কোনো স্যালারি শিটের নেম আছে না, এটার নাম কইলাম ওনার মাঝে সবার কিরণ দাস
জি।
হইবা কে আর পরে আছেন হে
সানি।
সানি
রাফি।
রাফি আর কে তোমার নাম কি দেবা সানি নি?
জি স্যার।
আচ্ছা মাইরুফা, এনার নাম কি তারও জনকে মিসিং
ফাইজা।
ফাইজা। ও তো ওকে পাঁচজন পাঁচজন কর্মচারী, পাঁচজন আমরা কোনো সুরত বেতন দিব আর কি, আর সারা বেতন দিতাম পারতাম নাই। পজিশন দিলাই এনটা কিতা দিতাম আমরা যেতাম মাথা থাকবে এমনি দিব, এনটা কিতা দেই Officer দেই, এমবিবিএস আর ওটাও দিও নিবা অফিসার।
M B B S.
তাহলে কিতা দিতাম
Manager.
Manager দেওয়া যায়, তাহলে দিলাই ড্রাইভার, না ড্রাইভার না দিলে না, ড্রাইভার দিলে তো মিলতো নাই। আচ্ছা তানরে কিতা দেওয়া যায়, যেমন আমরা একটা দিলাই একজন আছেন লেখক আছেন, তাই মনে করো তাই লেখক, তার বেতন একবারে কমাইয়া দিব আমরা, তাই খালি খাতা কলমে লেখতা বেতন আছে।
Security.
বেসিক ই বেতন একটা বোয়া নিব কোন সময়, ও যেগুলা ও যে তাই আমরা কোম্পানিত নিয়োগ দিছি, তাই তো আর কোম্পানি তাই না নিয়োগ নাই, এন তার যে কোম্পানি নিয়োগ দিছি আমরা, নিয়োগের সময় তাহলে আমরা কইব বেতন তোমার অত হাজার টাকা দিব, জাস্ট বেতন না বয়াইব আমরা যত টাকা হইব তার লগে ডিল হইব, আমরা অত টাকা না বয়াইব, অটোমেটিকলি তার মোট বেতন সপ্তাহ বার হইয়া আইব। আমরা এটা তো সূত্র প্রয়োগ করা নাই, ওই সময় সূত্র লিখে লিব, ওই সময় অটোমেটিকলি সপ্তাহ বার হইয়া আইব এটা। আচ্ছা আপাতত তান্ডে বেতন দেই আমরা পঞ্চাশ হাজারও বেশি আপাতত আমরা দিতাম নাই, সবে বেতন দিলাম তান্ডে এই আটচল্লিশ হাজার দেই, এগেইন নিচে দিলাম তান্ডে আমরা দিলাম পঁয়তাল্লিশ হাজার, আমরা দিলাম ত্রিশ।
Manager
হুম
ঠিক আছে। ম্যানেজার।
আচ্ছা এই না আমরা দিই আমরা পঁচিশ, আমরা দিলাম আমরা চোদ্দ।
রাইটার বাকি।
হাজার। ওকে, কতটুকু রাখি আমরা? তেইশের উপরে আছে পঁচিশ, পনেরো। আচ্ছা, হাউস রেন্ট, হাউস রেন্টের ক্ষেত্রে আগর নিয়ম বেসিক কিতা আছিল আমরা
সাত পার্সেন্ট।
এই মূল বেতনের সাত পার্সেন্ট ইকুয়াল দিলাম, বাদে দিলাম মূল বেতনের সেল, দেন কত পার্সেন্ট আমরা ইনটু দিব প্রথমে, বাদে সাত পার্সেন্ট,
জি।
মানে কি দেখায়?
সাত পার্সেন্ট মূল বেতনের ফাইন বাড়ি ভাড়া বাতা পাইবা মূল বেতনের সাত পার্সেন্ট। তো মূল বেতনের সেল আনছি, গুণ দিছি আমরা কত পার্সেন্টের লগে সাত পার্সেন্ট, এন্টার।
সাত পার্সেন্ট।
হ্যাঁ, এখন।
ও এটা থেকে ধরি আমরা লামাইলাম নিচে দি। ও এনে কিছু কিছু চেঞ্জেস আছে, কিন্তু বেতন অনুসারে তানোর কিন্তু কম আইছে, বেতন অনুসারে তানোর একটু বেশি আইছে, ওলা নানি।
জি।
তার মানে ওদের লম্বা চতুর্থ আমরা না দিলেও ওর, কিন্তু Salary শিটের ফর্মালিটি মেনটেন করতে হইব, তো আমরা ওটা দিব।
জি স্যার।
আমরা চাইলে ওটা দিকটা দিলে আমরা আরো কিছু স্কিল ডেভেলপ হইব, আউটা দিলে আমরা Salary Sheet একটা পারফেক্ট হয়ে যায়। আমরা ওটা অতটুকু বানাইয়া যাই, বাদে আমরা এর উপর মানে এইটা পরবর্তীতে মেডিকেল কস্ট আছে কিতা, মেডিকেল কস্ট মূল বেতনের কত পার্সেন্ট ইকুয়াল দিলাম, মূল বেতন আনলাম, দিলাম ইন্টু ছয় পার্সেন্ট, আমরা ওটারও প্লাসে ধরিয়ে এলাম আইলাম।
ছয় পার্সেন্ট।
ট্রান্সপোর্ট যাতায়াত ভাতা আছিল মূল বেতনের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হইল না এইটা পার্সেন্ট দুইবার হয়ে গেছে।
পাঁচ পার্সেন্ট।
F seven eight F seven ঠিক আছে, এখন ওভার কথা হয়ে গেছে। ইন্টারনেট বিল, ইন্টারনেট বিল মনে হয় সবর সমান দিছিলাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগেইন আমরা ওটা ধরিয়ে এলাম আইলাম। প্রভিডেন্ট ফান্ড মূল বেতনের
পাঁচ পার্সেন্ট।
ইনটু দিব আমরা five percent, enter. Percentage change হইলে তো আমরা পারবো না এইটা দিতাম। পার্সেন্ট কোনো কোনো কোম্পানি এনে দিছি আমরা উদাও পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট, কোনো কোনো জায়গাত দিবা পাঁচ দুই পার্সেন্ট দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট। মোবাইলের স্ক্রিন রেকর্ড একটা দিব, এটা পাইবা আপনারা ভিডিও দিছি মূল বেতনের দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ওলা ওটা। ট্যাক্স দিতে হবে কিলা সমান দিলাম, মূল বেতনের সেল আনলাম, দিয়ে আমরা ইনটু দিব কত পার্সেন্ট আট পার্সেন্ট ইনটু এন্টার।
আট পার্সেন্ট। আট পার্সেন্ট।
অ্যাডভান্স কেউ নিলে আনি এই সেল এখন খালি থাকলো আমরা। ওকে, নেট স্যালারি আমরা ইকুয়াল দিলাম, দিয়ে আমরা কিতা হইব মূল বেতন বাদে আর যেগুলা তাই পাইবা যোগ হইব, প্লাস দিলাম, মেডিকেল হাউস রেন্ট পাইবা না নিটা, মেডিকেল কস্ট পাইবা নি, তাইলে প্লাস মেডিকেল কস্ট, ট্রান্সপোর্ট পাইবা প্লাস ট্রান্সপোর্ট, ইন্টারনেট বিল তানোর বেতনের লগে যোগ হইব, এগেইন প্লাস, বাদে এগেইন প্লাস, আর প্লাস নাই তো এখন minus provident fund, again minus tax, minus advance.
জি। জি। minus.
Advance sell খালি থাকলেও আমরা অ্যাডভান্স দিতাম হইব, কারণ এটাতে মাইনাস হইব, আমরা খালি থাকলে সমস্যা নাই। ক্লিক এন্টার।
ওটা আমরা ধরলাম, ধরিয়া ওদের প্লাস ধরিয়া নিচে দিলাম আইলাম।
স্যার, মেডিকেল কস্ট একটা পাইবানি?
ওই মেডিকেল কস্ট
এটা প্লাস ধরলা, এটা পাইবানি?
ওই এটা তো পাইবা কোম্পানি থেকে, একটা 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 দেবইবা, অটো দেবইবা।
তোমার হিসাব আছে, তোমার কি একটা
অতটুকু অ্যাডভান্স দিয়েছেন আমরা তাই ও যে যেমন অফিসার যে আছেন তাই অ্যাডভান্স নিছেন কি, তার মোট বেতন আটচল্লিশ হাজার হয়েছে, তাই নিছেন কি মনে হলো আমরা ত্রিশ হাজার অ্যাডভান্স আগে নিছেন কি, ওটা কাটছে নিয়ম থেকে।
ইয়া।
ওকে,
আগে বেশি বিজি
হ্যাঁ, এখন হইল নতুন করে আমরা অ্যাডভান্সর সেল কিছু কিছু অ্যাডভান্স এড করছি। কিতা অ্যাডভান্স দুইটা আমাদের সিলেক্ট করতাম কইছিলাম, দুইটা হেডিং এড হইব আমরা Salary Sheet কমপ্লিট হইবার লাগে। সারা সিলেক্ট করলাম আগে, হোক কিতা কিতা সিলেক্ট করছি আজকে দুইটা সেল সিলেক্ট করছিলাম না, নতুন করে দুইটা হেডিং আইব আমরা, কিতা আইব over time hour, over time payment.
Yeah. Overtime R
তাহলে ইখান দিয়ে আমরা স্যালারি শিটে আমরা সাজাইতাম পারি ওভাবে যে ও স্যালারি শিটের মাঝ থেকে আমরা যেমন যেগুলা তাইন পাইবা থেকে যেগুলা তানোর বেতনের লগে যোগ হইব ওগুলা রাখবো এক সাইডে, আর যেগুলা তানোর বেতন থেকে খাটিয়ে রাখবো ওগুলা রাখবো এক সাইড। তাইলে তানোর ও সাইড থেকে তো আমরা খাটিয়ে যাইব, এই সাইডে তানোর প্লাস হইব।
জি
তাইলে আমরা অনুমাদে এড করিলাই প্রভিডেন্ট ফান্ডও রাখলাম, রাইট বাটন ক্লিক করলাম, দেন ক্লিক করবো ইনসার্টও, বাদে ক্লিক করবো যে নিচে দাও এন্টায়ার কলাম, ওটা ক্লিক দেন ওকে, কলাম একটা আইসি নি আমরা এগেন আমরা রাখলাম, রাখিয়া right button click, then click করলাম ইনসার্ট, বাদে ক্লিক করলাম এন্টায়ার কলাম, ওকে।
জি
এটার মাঝে দেই আমরা ওভার টাইম আওয়ার,
গোলাপগঞ্জ চৌমুহনীতে চোখের সকল ধরনের অপারেশন, চশমা প্রদান ও যাবতীয় চিকিৎসার সুব্যবস্থা করা হয়। জান্নাত চক্ষু হাসপাতাল, গোলাপগঞ্জ চৌমুহনীতে।
এগেইন অন রাখলাম, রাখিয়া ডাবল ক্লিক, ওটা ক্লিক করলাম, দিলাম আমরা ওভার টাইম পেমেন্ট, ঠিক আছে, ওকে। এখন ইনো যে দায়িত্বত আছেন, যেমন মনে করো যে ম্যানেজার যে আছেন বা এটা কম্পিউটারের স্যালারি শিটের যে দায়িত্ব আছেন, তাই প্রতি মাস ইয়া লেখে বা যেমন কিরণে ওভার টাইম কত ঘন্টা করছেন ওনার লেখা দেয় লেখমো আমরা, তাই ওভার টাইম কত ঘন্টা করছেন অটোমেটিক লেখমো সারা মাসের একটা, কারণ অন্য কত টাকা তাইন পাইবা অন্য দেখাইব শো করবো, দিলা ওনার মেডিকেল কষ্টর টাকা শো করে এগেইন অন্য শো করবো। তাইলে আমরা দুইটা নিয়ম কইছিলাম ওভার টাইম বা করার, যেমন তাইন দিলাম পাঁচ ঘন্টা কাজ করছেন, তাইন করছেন বারো পনেরো ঘন্টা সারা মাসে, তাইন কোনো ওভার টাইম করছেন না, অতটুকু থাকো। আমরা কিতা কইছিলাম এনার মাঝে করতাম ওভার টাইম পেমেন্ট, ঠিক দেবো ওভার টাইম পেমেন্টও দুইটা নিয়ম কইছিলাম, একটা নিয়ম হইল নির্দিষ্ট একটা অ্যামাউন্ট রাখবো আমরা, ওভার টাইম কাজ করলে তোমার প্রতি ঘন্টা দেবো আমরা মনে করলাম একশো টাকা করিয়া ওলা, আর একটা হইল গিয়ে তার মূল বেতনের লগে যে এক ঘন্টা টাকা আছে ও এক ঘন্টার টাকা আমরা অনযোগ করব ওভার টাইম ঘন্টা হিসাব করিয়া।
জি
তাইলে আমরা প্রথমে একশো টাকা করে হিসাব করি, যেমন ইনো তাই দিলাম চার ঘন্টা বা দুই ঘন্টা, দুই ঘন্টা কাজ করছেন তাহলে দুই ঘন্টার টাকা কত হইতো আমরা ইনো প্রতি ঘন্টা যদি একশো করি হয় দুইশো টাকা।
দুইশো টাকা।
এটা কি লাইব? এটাতে আমরা সূত্রের মাধ্যমে দিব, সমান দিলাম, দেও সেলের অ্যাড্রেস আনবো। এই সেলের অ্যাড্রেস কিতা আমরা কে সেভেন ক্লিক করলাম, কে সেভেন আইছে নি, বাদে দিব আমরা গুণ দুইশো, এন্টার, দুইশো নাই একশো করে পাইলাম,
জি। একশো।
একশো টাকা আইছে নি তারা দুইশো।
জি।
আর প্রতি ঘন্টা তানোর একশো একশো করে আইব। তাই পাঁচ ঘন্টা কাজ করছেন পাঁচশো, তাই পনেরো ঘন্টা পনেরোশো টাকা, বুঝছেন নি এটা?
জি স্যার।
জি।
এখন হইল গিয়া দেখো একটা জিনিস, সানিয়ে যদি ওভার টাইম করেন তাইন খেয়ে অফিসার, আর ফাইজা রাইটার তাইন যদি কাম করেন ওভার টাইম পাঁচ ঘন্টা তানো পাঁচশো, সবর সমান কিন্তু আইয়র পাঁচশো করে, সবর সমান করে আইয়র নানি। আমরা তো সমান চাইয়েন না, আমরা চাই একটু কম বেশি হইতো, তাহলে কম বেশি হইলে আমরা মূল বেতন থেকে আনলে তার বেতন বেশি হইব, তার এক ঘন্টা টাকা বেশি হইব, তার বেতন কম থাকবো, তার এক ঘন্টা টাকা তো কম থাকবো বলা হিসাব।
হ্যাঁ।
তাহলে আমরা এই নিয়ম খাটিলাই সিলেক্ট করলাম, নিয়ম জানার লাগে আমরা এটা লেখছি। এটা তো পারবা, একশো টাকা যদি কয় আমরা প্রতি ঘন্টা দুইশো করে দেবো হইব, তাহলে ওটাও তো এটা করতে পারবা, একশো টাকা দুইশো দিলে হইব। সারা সেল ওটা সিলেক্ট করলাম, বাদে কিবোর্ডও ডিলিট বাটনও ক্লিক করলাম, সারা কাটি গেছে। আমরা এগেইন অন রাখলাম, রাখি এখন আমরা ও যে তানোর মূল বেতন থেকে এক ঘন্টা টাকা বা করবো, তাইলে আমরা মূল বেতনের সেলর ক্লিক করলাম, এটারে বাদ দিব কত দিয়া, একদিনের টাকা প্রথমে বা করবো, একদিনের টাকা বা করবো কিলা বিশ দিন, এনে বিশ পাইলাম কিলা আমরা বিশ দিন হইলে গিয়া তানোর কর্ম দিবস বা ডিউটি টাইম, বাদে দিলাম আমরা বাঘ এগেইন ঘন্টার টাকা বাড়াইতো, কিন্তু কত ঘন্টা কাজ করেন দশ ঘন্টা, ও দশ দিন বাঘ দিলাম, ওকে ও বাড়াইব তানোর এক ঘন্টা টাকা আমরা যাচ্ছি, ঠিক আছে।
বিশ। বিশ দিন। দশ ঘন্টা।
এবার অন দেখো ওইলে এক ঘন্টা টাকা তানোর দুইশো চল্লিশ টাকা, এখন দুইশো চল্লিশ টাকা গুণ দিব আমরা ও সেলের লগে অক্টার লগে, এগেইন অন ক্লিক করলাম, দেখো আমরা অনকিতা লেখা আছে মূল বেতন, মূল বেতনের সেল বাদে ইন্টু বাঘ বিশ, আবার বাঘ দশ, এখন দেবো আমরা কিতা গুণ ও সেল একটা যেটা ওভার টাইম আওয়ার, এন্টার, বুঝছেন নি?
চল্লিশ টাকা। দশ।
দেখো এন্টার ক্লিক করলাম, বাদে আমরা ওদের প্লাস আছে, এটা বুঝছেন না নি?
বুঝলাম না স্যার।
ও একটু আগে বা করলে ন ঘন্টার টাকা, যেমন অন্তা কি ঠিক আছে,
কত টাকা করো
প্রথমে স্যার বিশ মাস
ও যে ও যে টাকা একটা আছে আটচল্লিশ হাজার টাকা, তাই কত দিনে পাইবা?
বিশ দিনে।
বিশ দিনে পাইবা। তো আমরা প্রথমে একদিনের টাকা বা করি, একদিনের টাকা বা কর্ম কিলা সমান দিব, ওটারে বাঘ দিব, ও সেল ওটারে আনবো, মূল বেতন যে সেল থাকবো ও সেল আনলাম, বাদে দিলাম বাঘ বিশ, ও এন্টার দিলে একদিনের টাকা বাড়িব, জানো একদিনের টাকা হলে চব্বিশশো টাকা।
বিশ। বিশ।
একটা মিনিট
শরীরে কেমন যেন মাংস করে।
ওভারটাইম পেমেন্ট দিছি আমরা। ওভারটাইম পেমেন্ট কতদিন আবার হইছে? একদিনের, শুধু একদিনের টেকা আইছে তানোর। এখন বা করতাম এক ঘন্টার টেকা আইতে কি ও একদিনের টেকারে বাগ দিব আমরা কত ঘন্টা কাজ করেন, ও ঘন্টা কত ঘন্টা কাজ করেন, দশ ঘন্টা। অন দিলাম এন্টার, ও বার হইছে তানোর এক ঘন্টার টেকা।
জি।
ও বেতনও কত ঘন্টা?
এক ঘন্টা।
এক ঘন্টার টেকা আর কি। এখন ও এক ঘন্টার টেকার লগে গুণ দিব একটারে, কারণ তাই অনর অন তো অনর টেকা হিসাব করি, অন দিন হিসাব করে টেকা আইতো আমরা অন ওভার টাইম আওয়ার হিসাব করিয়া আইতো ওভার টাইম পেমেন্ট।
জি, কতদিন করছেন?
তাহলে ওনা দিলাম আমরা গুণ কোন সেল, তো ও সেল
এ সেভেন।
দিলাম এন্টার, ঠিক আছে।
জি স্যার।
এখানে রাখলাম, রাখি ওদের পাশে ধরিয়ে আমরা বাদিয়ে, ঠিক আছে।
জি।
ওটা আবার স্ক্যান করে বারবার দেখবেন যেন বুঝতে পারবা। ওভারটাইম পেমেন্ট শেষ। এখন আরো দুইটা সেল এড করতাম, এটা আছে দুইটা সেল একটু আগে সিলেক্ট করিয়া দিছি, দুইটা এড করবো। ও দুইটা বাদে absent day, absent deduct. Absent করলে তার শো করবো ওলা অ্যাবসেন্ট ওভারটাইম আওয়ারের মতো। তাইলে আমরা এড করি, রাইট বাটন ক্লিক করলাম, দেন ইনসার্ট, বাদে ক্লিক করলাম এন্টার কলাম, ওকে একটা আইসি। এগেইন ওটা রাইট বাটন ক্লিক, দেন আমরা ইনসার্ট, বাদে ক্লিক করলাম এন্টার কলাম, ওকে। দুইটা সেল আনতে পারবা, এটা সমস্যা হইতো নাই।
জি।
ওনার মাঝে আমরা দুইটা হেডলাইন এড করবো, একটা হইল গিয়া কিতা দিব ইনোর মাঝে অ্যাবসেন্ট, ওটা উবাত পাউরিল দেন অ্যাবসেন্ট, বাদে ইনো দিব আমরা অ্যাবসেন্ট ডে দেই ওটারে রাখলাম, এগেইন ওটা ক্লিক অ্যাবসেন্ট ডিডাক্ট, কতটুকু তাই কতদিন অধিক করতেন? সারা মাসের মাঝে তাই নাইছেন না পাঁচ দিন, তাই নাইছেন না দুই দিন, তাই মাসের মাঝে আইছেন না দশ দিন মিসিং। ও তানোর দশ দিনের টেকা ওনা দেখাইব, ও টেকা আমরা মাইনাস করবো নেট মোট বিলের মাঝে। তাইলে কিতা করবো অ্যাবসেন্ট ডিডাক্ট কিতা করবো, তার প্রথমে একদিনের টেকা আনি সমান দিলাম, সমান দিয়ে একদিনের টাকা কিলে আনবো ও যে সেল তাহলে বাদ দিব কত দিয়ে আমরা বিশ দিয়া, ও তো তার আইসে না একদিনের টাকা, ও একদিনের টাকা আমরা গুণ দিব কিন্তু কোনটার লগে ওটার
বিশ। জি।
এক এক।
লগে, মানে দুই দিনের টাকা আইতো তো।
জি।
জি।
তাইলে আমরা অন্য রাখলাম গুণ দিব আমরা দেখি তার ও সেল একটা এই সেলও যে সংখ্যা হোক ও সেলের লগে গুণ হইব, এন্টার। ও তার দুই দিনের টাকা এগেইন আমরা অন্য রাখলাম, তাহলে দেই আমরা পাঁচ দিন মিস করছেন, পাঁচ দিনের টাকা তার দেখার, তার দশ দিনের টাকা আর দুই দিনের টাকা, তাই দিন দেই আমরা দশ দিন মিস করি দশ দিনের টাকা তানোর দেখার আমরা,
চল্লিশ হাজার।
ঠিক আছে। এখন আমরা আপাতত সময় লাগে অতটুকু আমরা পারফেক্ট। বাদে আমরা কিতা করতাম নেট স্যালারি মোট বেতন অন্য বা করতাম, এগুলো কিন্তু আগর নিয়মে বা করছি, এগুলো আমরা ডিলেট নতুন করে বা করবো। রাখলাম সমান দিলাম, অন্য ক্লিক করিয়া উপরে Formula বারও লেখবো, দিকে একটু নিচে বড় করলাম ওটারে, আমরা দিলাম আমরা সমান দিয়া একবারে মূল বেতন মূল বেতন পাইবা, বাদে আমরা কিতা প্লাস হাউস রেন্ট, ওকে, আর কোনটা আছে? মেডিকেল কস্ট, এগেইন প্লাস হইব কোনটা আমরা?
Transport,
Transport, again plus internet bill, again plus কোনটা আইব?
internet bill, overtime,
overtime আবার না payment, payment again আর প্লাস নেই, প্লাস নাই।
payment, zero,
এখন দিলাম আমরা মাইনাস অ্যাবসেন্ট ডে না ডিডাক্ট আইব, কোনটা দিব?
three,
ওটা ক্লিক করলাম, then minus provident fund, again minus tax, minus advance, then enter.
tax,
ওইলো তানোর মাস শেষে বেতন ওগুন পাইবা প্লাস মাইনাস করিয়া। এখন তাই যদি অ্যাডভান্স নেই কি আরো বিশ হাজার, তাই মাস শেষে পাইবা সাত হাজার ছয়শো ছেষট্টি। কত টাকা কমলো কেনে জানো? যে অ্যাবসেন্ট করছেন দশ দিন, আমরা দেখি ওভার ওভার টাইম দিই, তাই ওভার টাইম দিলাম, তাই বিশ ঘন্টা কাজ করছেন,
মাত্র সাত হাজার টাকা।
বিশ ঘন্টা যদি সারা মাসে ওভার টাইম করেন দেখি ওভার টাকা বাড়েনি। আমরা এটা ক্লিক করলাম, দেখো টাকা বাড়ছে নি।
yeah,
absent যদি আবার করিলেন পনেরো দিন, দশ দিনের বদলা কমছে নি পনেরো দিনের টাকা, তানোর কাছে কোম্পানি আরো পঞ্চাশ টাকা পাইব।
ইয়া, এ বেটারে গেছে স্যার।
ও দেখলানি মানে আগামী মাসে তানোর পঞ্চাশ টাকা কাটিয়ে রাখবা।
পঞ্চাশ টাকা দিয়ে আগামী মাসে ওটা।
আচ্ছা, অ্যাবসেন্ট আমরা বেশি দিন দিই না, নয় দিনও দিই আপাতত, অতদিন তো অ্যাবসেন্ট করার কথা নাই। আচ্ছা, অতটুকু বুঝছেন সবে? দেখো এটা একবার ইজি, অন্য গেলে একটু কঠিন লাগতে পারে, কঠিন না, ইজি।
yeah.
এটা ওটা হোক আছেন বাংলা আমি কিতা লিখে দিলাম, হাউস কইছিলাম চেঞ্জ করবো আমরা, বাংলা লিখে দিছিলাম না নি।
দশ দশ হাজার
যদি কোনো যদি কিতা
কোনো কর্মচারী
কর্মচারীর বেতন দশ হাজার থেকে পনেরো হাজার, তাইলে ইকুয়াল দেবো আমরা, সবাই খেয়াল করো ভাই, equal then if then first bracket.
পনেরো হাজার
এখন আমরা কোন কোনটা আনবো একটু আগে কইছিলাম না, না একটু আগে নতুন একটা Formula অ্যাড করবো আমরা কইছিলাম এন্ড বাদে দিলাম ফার্স্ট ব্র্যাকেট।
মূল অ্যান্ড
এখন আনবো আমরা মূল বেতনের সেল, মূল বেতনের সেল কোনটা?
ও
বেসিক
ওটা ওটা দিব আমরা গ্রেটার দেন সমান দিয়ে দিব আমরা দশ হাজার, দিছি নি দশ হাজার, বাদে দিলাম আমরা কমা, এগেইন আনবো আমরা মূল বেতনের সেল, বাদে দিব আমরা লেস দেন সমান, এখন দেবো আমরা পনেরো হাজার।
পনেরো হাজার
ওকে, ব্র্যাকেট ক্লোজ করলাম। ও দেখো কখন বুঝাইছি আমি, যদি সেগুলোর বেতন হয় মানে এফ সেভেন মানে তো মূল বেতন, মূল বেতন দশ হাজার থেকে পনেরো হাজারের ভিতরে হয়, তাইলে কি তাই তো আমরা মূল বেতনের তিন পার্সেন্ট আইবা তাই হাউস রেন্ট।
তিন পার্সেন্ট
কমা একটা দিব, কমা একটা দিয়া এখন আমরা মূল বেতনের সেল বাদে দিব গুণ তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট নাই, মূল বেতন দেন গুণ তিন পার্সেন্ট, ঠিক আছে।
তিন
ও তো শেষ, আমরা ওটা বারবার কপি করি এখন কমা দিব, আরো কিছু অ্যাড করতাম এলে কমা কমা দিয়ে গিয়ে ওগুলো কপি করে নিয়ে বইতাম পারবো, অথবা লেখবো আমরা if first bracket and again first bracket. এখন আমরা কিতা করবো, মূল বেতনের সেল, মূল বেতনের সেল দিলাম গ্রেটার দেন ইকুয়াল, খাতাত বাদে কত লেখলাম ষোলো হাজার, ষোলো হাজার খান থেকে আনছি, তুমি তেন বুঝলাই নি এটা খাতাত লেখা আছে, খাতা বা করো,
ষোলো হাজার ষোলো হাজার যা
জি স্যার।
ও খাতাত লিখিয়া দিছি একটু গতদিনও লিখিয়া দিছি এটা ষোলো হাজার থেকে কমা একটা দিলাম। এখন কিতা করবো আবার মূল বেতনের সেল আনবো, মূল বেতনের সেল আইছে দেন লেস দেন সমান কত দিবি ন বিশ হাজার।
বিশ হাজার
দেন ব্র্যাকেট ক্লোজ। এখন তুমি একটা কমা, এগেইন আনবো মূল বেতনের সেল, দেবো গুণ কত পার্সেন্ট?
চার পার্সেন্ট।
ষাট পার্সেন্ট নি শিওর? ওকে, শেষ। বাদে আমরা কমা, এগেইন ও লাইন ওটারে কপি করিলাই এখন, তাহলে বুঝতে পারবা কিছু। আমরা ওগুলা বারবার লেখিয়া কপি ওনা রাখলাম, যে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। কোনো ষোলো হাজারের জায়গাত কত দিব আমরা?
একুশ হাজার।
একুশ হাজার। তাহলে তো বুঝছো আশা করি সবাই। একুশ হাজার এনে কত হইব আমরা?
পঁচিশ।
আমরা পঁচিশ। তাইলে পার্সেন্টেজ কম চেঞ্জ হইয়া কত হইব? পাঁচ পার্সেন্ট। আচ্ছা শেষ। ও আগে একটা কপি করছিলাম, একটা আবার কন্ট্রোল ধরিয়ে বি মারিয়া পেস্ট করলাম। ওগুলা ষোলো হাজার থেকে এখন কত লিখলাম আমরা?
একত্রিশ
না, ছাব্বিশ, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার থেকে ত্রিশ হাজার।
বাদে ত্রিশ হাজার
ত্রিশ।
তাইলে ত্রিশ হাজার হইলে পার্সেন্টেজ কত হইব আমরা? ছয় পার্সেন্ট।
ছয় পার্সেন্ট।
মানে এগেইন আমরা কপি করতাম যেটা ওটা দিতাম পারি, অথবা লেখলাম ইফ দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দিয়া দিলাম এন, কপি করি আর নিজে লেখিয়াও দিয়ার যাতে সহজে বুঝতে পারেন সবাই। If N দিয়ে এখন ফার্স্ট ব্র্যাকেট আনবো। এখন কিতা দিব আমরা?
একত্রিশ হাজার।
মূল বেতনের সেল দিব আমরা গ্রেটার দেন
প্রথম বাদে একত্রিশ হাজার গ্রেটার দেন
সমান একত্রিশ,
একত্রিশ হাজার পঞ্চাশ
একত্রিশ হাজার কমা দিয়া এগেইন মূল সেল আনবো, মূল বেতনের সেল, আর দিব লেস দেন
লেস দেন
পঞ্চাশ হাজার।
সমান পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার দশ পার্সেন্ট
পঞ্চাশ হাজার হয়েছে, ব্র্যাকেট ক্লোজ। তো শেষ। বাদে দিব আমরা কমা, মূল বেতনের সেল আনবো, দিয়া কত দিব আমরা?
দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট। তো শেষ। এখন ব্র্যাকেট কটা স্টার্ট করছি ওগুলো ক্লোজ করবো আমরা। এটা কিন্তু ক্লোজ করে দিয়েছি, দেখো অন থেকে তখন ক্লোজ, অন থেকে তখন ক্লোজ, তার মানে একটা ইফ বা এইগুণ ক্লোজ নয়। একটা, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা নি, পাঁচটা দিই, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে, পাঁচটা দিলাম আমরা। আচ্ছা, পাঁচটা এই বুঝলাম কিলা লাস্টে দিই, আমি তো কনফিউজ আসলাম বুঝতে হইলে। যেমন মনে করো যে ব্র্যাকেট আমরা যে সময় ক্লোজ করবো একবারে লাস্টে দিয়ে যদি মনে করো ও সব তিন ব্র্যাকেটের কালার কিন্তু ডিফারেন্ট, কোনটা কালার সমান নাই, ঠিক আছে নি?
জি।
যেমন ও যে সবুজ একটা, ওর মধ্যে সবুজ একটা আছে, সবুজ একটা ক্লোজ হয়েছে ও যে কালা একটার আগে, মানে সব প্রথমে স্টার্ট হয়েছে আমরা কোন ব্র্যাকেট দেখো, ও যে একটা এটা ব্ল্যাক, সব লাস্টে দিয়ে ক্লোজ হয়েছে আমরা কোনটা দেখো ব্ল্যাক, সব লাস্টর ব্র্যাকেট যদি আমরা ব্ল্যাক থাকে তাহলে মানে আমরা বুঝবো আমরা ব্র্যাকেট পুরোপুরি ঠিক আছে, আমরা ফার্স্টটা ক্লোজ করতাম পারছি। তখন আর একটা ব্র্যাকেট দিই, দেখো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এবার একটা কোন কালার ডিফারেন্ট সবুজ লাগে।
সবুজ লাগে।
হুম, তো আমরা এর মানে এখন যে এন্টার দিই তাহলে এগুলো হইতো না, বা এখানে ওটা ব্যাক স্পেস মারলাম, কাটলাম, এখন দিই এন্টার, কারণ শূন্য আইলো ওখানে, এখন তো চিন্তার বিষয়। আমি ক্লিক করলাম ইফ মূল বেতন আটচল্লিশ হাজার, আবার কথা তো পঞ্চাশ হাজার হয়, তাহলে মূল বেতন অন্য গুণ দিছি না, তখন ইন্টু তোমার দশ পার্সেন্ট আইছে চার হাজার আটশো। এগেইন আমরা অন্য প্লাস ধরে নিয়েছিলাম এটা কত। তখন যদি সেই মেডিকেল কস্ট আমরা ডিফারেন্ট করতাম, এগেইন ওগুলার কপি করে নিয়ে বইতাম পারবো আমরা পারবা
আবার নতুন করে সেল বয় আমাদের।
না না অত্যন্ত কপি করে নিবে, অত্যন্ত কপি করলা, কন্ট্রোল সি দিয়ে এন্টার মারি বাড়াইলে অন ক্লিক করলাই, এটা ওটা ক্লিক করলা দিয়া দিয়া ও যে লেখা যে লেখা আছে সিলেক্ট করে কন্ট্রোল ভি পেস্ট করলা, এন্টার।
ও যেগুলো ও।
এটা ওজন পার্সেন্টেজ কত, তানা হাউস রেন্ট তো তিন পার্সেন্ট, তানা মেডিকেল কস্ট মূল বেতন ওজন আমরা দিই এক পার্সেন্ট, হয় দিকে যাই সাইন দশ পার্সেন্ট দেওয়া, কিন্তু একত্রিশ থেকে চল্লিশ হাজার, আমরা একত্রিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে আছে না বেতন, তার পার্সেন্টেজ আমরা এক পার্সেন্ট দিই, এটা এক পার্সেন্ট চারশো আশি তো। আর অতটুকু থাকলো। আর উপরে দিত সেল মার্জ করতে পারবা আপনারা, সিলেক্ট করি অন্য মার্জিন সেন্টার নতুন নাম কোম্পানির নাম বা যে কোনো কিছু লেখলা, Salary Sheet বানানি শেষ, বানানি বাদে ডিজাইনের পালা ডিজাইন করেন সবে। ওটারে আমরা একটা ডিজাইন দেওয়া পারি, যেমন এইটারে অন্তে দিলাম শেডিং গিয়া কালার সারা সিলেক্ট করলাম, একটা ক্লিক দেন ক্লিক করলাম অল বর্ডার, এইটারে আমরা সিলেক্ট করলাম, মানে প্রত্যেকজন আলাদা আলাদা কালার থাকবো প্রত্যেকজনের সেল সঠিক। যেমন কানোর সেল আমরা দিলাম ও কালার, এনর সেল ওটা সিলেক্ট করলাম দুই নম্বর যে আছে এগেইন আমরা ওটা ক্লিক, এগেইন এটা ক্লিক করলাম, এটারে আনলাম লাস্টে একটু জুম আউট করলে এটা ইজি। মানে প্রত্যেকজন আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবো যাতে সহজে বোঝা যায় কিরণ কানোর কালার কানোর মনে আছে অটোমেটিকলি। প্রত্যেকটা কালার চেঞ্জ থাকলে যে কোনো সেলের এটা সহজে পাওয়া যায়, মানে সংখ্যাও সহজে বোঝা যাইব। এটা ডিজাইনের আইডিয়া, যার জেলা ডিজাইন করতে পারেন যার ইচ্ছা মতো অতটুকু। দেখো।